Welcome সবাইকে Dak Bungalow saimon এ। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন সত্য ভৌতিক ঘটনা নিয়ে। আর আমাকে সত্য ভৌতিক ঘটনা পাঠাতে হলে নিচের ডিসক্রিপশনে দেখুন আমার Facebook পেজের লিঙ্ক আর আমার Facebook লিঙ্ক দেওয়া আছে সেখানে সেখানে গিয়ে আপনি ভূতের গল্প পাঠাতে পারেন। আর আজকের ভৌতিক ঘটনা পাঠিয়েছেন বাংলাদেশ থেকে। তাহলে বেশি না কথা বলে আজকের ঘটনা শুরু করা যাক।
Simon, Simon, you're back.
ঘটনাটা দু হাজার সতেরো সালের, বাংলাদেশের এক ছোট্ট শহরের। রিয়াদ তখন ঢাকায় থাকতো পড়াশোনার জন্য। একদিন হঠাৎ রাত একটার দিকে ওর ফোন বেজে উঠল, অচেনা একটা নাম্বার। হ্যালো। ওপাশ থেকে কেউ কথা বলল না, শুধু ফিসফিস শব্দ ভেসে এলো, যেন কেউ আস্তে আস্তে নিঃশ্বাস ফেলছে। হ্যালো, কে? হ্যালো। কোনো উত্তর নেই। কয়েক সেকেন্ড পর লাইন কেটে গেল। রিয়াদ ভাবল হয়তো ভুল নাম্বার, কিন্তু তখনই আবার ফোনটা বাজল, ঠিক একই নাম্বার থেকে। এবারও ওপাশ থেকে কোনো কথা নেই, শুধু নিঃশ্বাস ফেলার শব্দ। একটু কাঁপা কাঁপা গলায় রিয়াদ বলল, হ্যালো, হ্যালো, কে বলছেন? হ্যালো। হঠাৎ করেই একটা নারীর কণ্ঠস্বর শোনা গেল। গলাটা যেন আসছিল খুব গভীর কোনো গর্তের ভেতর থেকে।
আমাকে চিনতে পারছো না রিয়াদ?
রিয়াদ হিমশীতল অনুভব করল। কণ্ঠটা খুব পরিচিত লাগছিল, কিন্তু না, এটা তো সম্ভব নয়। ওপরের ঘরে একা বসে থাকা রিয়াদ তখন মনে মনে হিসাব করছিল, এই গলাটা তো হুবহু ওর ছোটোবেলার বন্ধু মিতার মতো। কিন্তু মিতা তো বছর দুয়েক আগেই এক কার দুর্ঘটনায় মারা গেছে। রিয়াদের গলাটা শুকিয়ে গেল। ওর মনে পড়ল মিতা মারা যাওয়ার আগের দিন রাতেও ঠিক এইভাবে ফোন করেছিল। সেদিনও কিছুক্ষণ চুপ থাকার পর বলেছিল,
ভুলে যেও না রিয়াদ, আমরা তো একসাথে থাকার কথা দিয়েছিলাম।
রিয়াদ তখন হেসে বলেছিল, ধুর পাগলি, সবাই কি একসাথে থাকে কোনো দিন? এক না একদিন সবাইকে যেতে হয়। কিন্তু ও কি জানতো ঠিক পরের দিনে মিতা এক সড়ক দুর্ঘটনায় মারা যাবে? হঠাৎ করেই ওপাশ থেকে আবার সেই গলা এলো, তুমি তো বলেছিলে সবাই একদিন চলে যাবে। আমি চলে গেছি, কিন্তু তুমি কি জানো আমি এখনও তোমার কাছেই আছি। রিয়াদের হাত পা ঠান্ডা হয়ে এলো। ফোনটা ঝপ করে বিছানা থেকে পড়ে গেল, কিন্তু স্পিকার থেকে এখনও সেই হাসির শব্দ আসছে।
পরদিন সকালে রিয়াদ প্রথমেই কল লিস্ট চেক করলো, কিন্তু অবাক করার মতো ব্যাপার, সেই নম্বর কোনো কল লিস্টেই নেই, যেন রাতে কেউ ফোনই করেনি। আর ঠিক সেই দিন ছিল মিতার মৃত্যুর দ্বিতীয় বার্ষিকী।